কিছু জায়গায় অপপ্রচার হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক থেকে এটাকে রেস্ট্রিক্ট করা হয়েছে, এটা সত্যি নয়। আমরা বাংলাদেশ ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের কোনো অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করিনি। ভেরি ক্যাটেগরিক্যাল স্টেটমেন্ট। কোনো প্রতিষ্ঠান, সেটা যারই মালিকানায় হোক না কেন, সেটা বেক্সিমকোর হোক, সেটা এস আলমের হোক, কোনো প্রতিষ্ঠানকেই আমরা অ্যাকাউন্ট তাদের ফ্রিজ করা হয়নি। উদ্দেশ্য হলো যে প্রতিষ্ঠান চলবে, প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা কাজ করবে, উৎপাদন কার্যক্রম বিঘ্নিত হবে না এবং প্রতিষ্ঠানের ভ্যালুও লস হবে না। তো এই উদ্দেশ্যে এটা কিন্তু করা হয়েছে। কিছু জায়গায় অপপ্রচার হচ্ছে যে, বা অপপ্রচারই বলি বা অভিসন্ধিমূলকভাবে, যে বাংলাদেশ ব্যাংক থেকে বি বিএফআইইউ থেকে এটাকে রেস্ট্রিক্ট করা হয়েছে, এটা সত্যি নয়। এটা একটা স্টেটমেন্ট। হয়তো কোনো আইসোলেটেড ক্ষেত্রে কোনো ব্যাংক অতি উৎসাহী হয়ে করে ফেলতে পারে তাদের, কিন্তু সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় হয়নি। কনফিডেন্স ফিরিয়ে আনাটা আমাদের একটা লক্ষ্য ব্যাংকিং খাতের উপর। আমাদের যারা ডিপোজিটর তাদের যেন আস্থাটা ফিরে আসে, এবং আস্থা ফেরানোর অনেক উপায় আছে। তো আমরা সবসময় আপনাদের মাধ্যমেই আমরা সেটা চেষ্টা করেছি অতীতেও, যে অ্যাসিওরেন্স দেওয়া, এবং আমার মনে হচ্ছে যে কিছুটা হলেও কাজ করছে এবং এটা আমাদের আরও আস্থা আরও ফিরিয়ে আনতে হবে। এই উদ্দেশ্যে আমরা কিছু এক্সারসাইজ করেছি বাংলাদেশ ব্যাংকের ভিতরে। আমরা দেখেছি যে ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম যেটা বাংলাদেশে আছে, যেটার মাধ্যমে এক লক্ষ টাকা পর্যন্ত গ্যারান্টি দেওয়া আছে, তাই না, যে প্রত্যেক ডিপোজিটের এক লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে, যদি কোনো কারণে ব্যাংক ফেলিওর হয়, ব্যাংক টাকা না দিতে পারে, সরকার এটা দিবে। আমাদের হিসাবে আমরা as part of confidence বুস্টিংয়ের বুস্টিংয়ের কনটেক্সটে আমরা এটাকে দ্বিগুণ করে দিচ্ছি, দুই লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং এটার মাধ্যমে আমরা পঁচানব্বই almost ninety four point five nine percent account holder তাদের পুরো টাকা ফেরত পাবে, অর্থাৎ চুরানব্বই দশমিক ছয় শতাংশ ব্যক্তি প্রতিষ্ঠান তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট অফ ডিপোজিট ফেরত পাবে, কোনো লস হবে না তাদের, অলমোস্ট পঁচানব্বই শতাংশের মতো। পৃথিবীর কোনো দেশেই এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনো দেশেই নাই। অতীতেও কোনো দিন কোনো দেশে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়নি, বাংলাদেশও সেই চেষ্টা করবে না। আমরা মনে করি যে পঁচানব্বই শতাংশ ব্যক্তি বা অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ফেরত পাওয়ার মতো হয়, that's a great achievement. এটা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় কম্পেয়ার করলেও আমরা কিন্তু একটা খুব ভালো অবস্থান নিয়ে যাচ্ছি। অন্য দেশে এই নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত দিতে পারবে না। আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ডিপোজিট ইন্স্যুরেন্স আছে। আমাদের এই আমরা যে টাকা দ্বিগুণ করে দিচ্ছি, মানে গ্যারান্টিড অ্যামাউন্ট দুই লক্ষ টাকা, এখানে কিন্তু প্রিমিয়াম বাড়বে না, যা ছিল তাই থাকবে। এবং বাংলাদেশের যে প্রিমিয়াম, এটা হচ্ছে পৃথিবীর অন্যতম কম, অর্থাৎ শূন্য দশমিক শূন্য আট, একশো টাকায় আট পয়সা। ইন্ডিয়াতে হচ্ছে পয়েন্ট ওয়ান টু পার্সেন্ট, পাকিস্তানে হচ্ছে পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট, সিঙ্গাপুরে হচ্ছে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট, আর বাংলাদেশে তো আমরা আমরা বললাম যে point zero eight percent. So আমরা কিন্তু সবচেয়ে কম প্রিমিয়ামে আছি, সবচেয়ে কম প্রিমিয়ামে আমরা থাকবো, কিন্তু আমরা অ্যামাউন্টটাকে দ্বিগুণ করে দিচ্ছি এবং পঁচানব্বই শতাংশ অ্যাকাউন্ট হোল্ডার হান্ড্রেড পার্সেন্ট তাদের টাকা ফেরত পাবে আন্ডার this scheme. তো এটা আমি মনে করি যে এটা বিগ ফ্যাক্টর। দেশে যদি পঁচানব্বই শতাংশ লোকই যদি প্রোটেক্টেড থাকে, একশো পার্সেন্ট প্রোটেক্টেড, তার চাইতে আর বেশি প্রোটেকশনের দরকার হবে না। যাদের দুইশো কোটি টাকা আছে তাকে আমি প্রোটেকশন দিতে যাবো না, he can manage his risk, তারা তাদের রিস্ক ম্যানেজ করতে জানে। তাকে প্রোটেকশন দেওয়ার জন্য আমি তো আর সবার ইন্স্যুরেন্স বাড়িয়ে দিতে পারবো না, সেটা কোনো মতে কাম্য হবে না আমাদের জন্য।